ও গো পোলা মানে এরকম করবো দেখবা।
পঁয়ত্রিশ হাজার টাকা পায়।
ও অগো পোলা বানো দেখবেন যে আমার মাইক হইলো যে অগোর সাথে এমন করবো, জবান আজকে নামাজ পড়বা, কিন্তু সন্তানে দেখতেছে না আমার কোন স্বার্থটা আমি আমি তোমার কি করুম কও?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে তাই আমার তো এ আমার তো হাতের মাঝে সমস্যা, মানে এরকম কালকা একটু আমার একটু ডাইলের ওই একজনের বুটো হইলে হইলে একটু একটু ভালো লাগছে।
আচ্ছা কালকে যে রাইতে আটটি বাজেছিলাম, ভালো লাগছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কত জন যে কত কথা শুনি কাকা আমি, বুঝছো?
হুম,
তারপর তো আমি পারি না, আমি তো জানো। আর দর্শক আপনারা তো জানেনই অনেকে যে আমি কি করি, আমি ঝালমুড়ি বিক্রি করি বিকালে এক ঘন্টা। আজকেও কাকারে সেদিন গোসল করাইছি, কয় মাস পরে গোসল করছো?
হ্যাঁ, এই এক মাস।
সেদিন কয় মাস পরে গোসল করছো? এক মাস পরে গোসল করছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে গোসল করাই দিব কিন্তু আমি,
আচ্ছা,
আজকে কিন্তু গোসল করাই দিব কাকা।
নাই গো।
হ্যাঁ না ভাই দিব। হ্যাঁ
হ্যাঁ করো বাবা, মানুষের সেবাই মানুষে করে,
দেখেন আমার মা কি কয়, দেখেন আমার মা, আমার নিজের গর্ভধারণী মা আমার কইতেছে মানুষের সেবা মানুষে করতে কয়।
মানুষের সেবা ছাড়া কিছু পাওয়া যায় না।
দর্শক আমার চোখ দিয়ে কিন্তু পানি বাইরে যাইতেছে।
করো
দর্শক আমার মার কথা শুই না কি করো মা কও তুমি?
করো বাবা, মানুষের সেবা আল্লাহ মানুষের ভিতরে আছে, মানুষের সেবা করলে আল্লাহ পাবে। করো
আমার গর্ভধারণী মা দেখেন আমারে মানুষের সাহায্য করতে কয়, আমি তো দর্শক পারি না, আমি এরই পারি না।
করো, আল্লাহ পরীক্ষা করে, আল্লাহ পরীক্ষা করে,
দেখেন আমি একটা ইউটিউব চ্যানেল আজকে মনিটাইজ পাইছি উনিশ মাস, আমার টাকা হয় না, এরকম অসহায় মানুষের পাশে আমার দাঁড়াবার মন চায়।
আল্লাহ পরীক্ষা করে। করো, আল্লাহ আল্লাহ পরীক্ষা করে, আল্লাহ যেসব দিব ওসব দিবে।
আর হে যা হে কি লিগা আল্লাহ পাকি জানে, তাছাড়া দর্শক আমি আর কিছু কইতে পারি না, আমার কিছু করার নাই। এই যে যে আপনার যে এই করতেছি, আপনি যে বারে বারে আমার জ্বালান, আপনার ছেলের সন্তান কি আহি না এখন দেখেন এরকম তো আমার হইতে পারে দর্শক, আপনারও হইতে পারে।
না না না,
এর এর উদ্দেশ্যে কিন্তু আমার অনেক ভিতরে দিয়ে হিটা, এই কারণে কিন্তু আমি দুইটা ভিডিও করছি। অনেকে আমার এই মেসেঞ্জারে কল দিয়ে কইছেন যে চোখ দিয়ে শাইনের পানি আয় কি লিগা। এসব দৃশ্য দেখে দর্শক আমার আর ভালো লাগে না। নিজের সন্তান থাকতে সন্তান নাই, পরিবার থাকতে পরিবার নাই। দেখেন এ লোকটা কি করব,
লোক তো কোনোদিন কামাই করে খাওয়াইছে।
এ লোকও কিন্তু কোনোদিন কামাই করে খাওয়াইছে। আর আমি যে এই যে আট গইলা দিলে কি কেমন লাগে আপনার?
ভালো লাগছে ইনশাল্লাহ।
ভালো লাগে?
হ্যাঁ
দর্শক আমি এই যে আট গইলা দিয়েছে, আমার একটা শর্ত, আল্লাহ যদি মাফ করে আপনি নামাজ পড়বেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ
আল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
নামাজ পড়বেন দর্শক?
আজকে সব মেরাজ,
আমি যে আজকে কথা আমার মার মার জন্য শুধু, আমার মা কিন্তু কথা কইতেছে দর্শক।
হ্যাঁ
আজকে সব মেরাজ, আজকে আল্লাহ বিল্লাহ কইবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন।
আল্লাহ ভরসা
আজকে নামাজ পড়বা যাইবা, কিন্তু আজকে নামাজ পড়বা যাইবা, আমি গোসল করে দেবো আমাদের।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি আমার রক্তের কেউ না, আর আপনি কিছু আমি কিন্তু খাই নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাপ থাকলে আমি করতাম, আমার বাপ নাই দর্শক, আমার মা বাচ্চা আছে, আমার মার মুখের কথা শুনলেন আপনারা। এই ভিডিওগুলি যদি ভালো লাগে দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাইবেন। আর এরকম জানি অসহায় মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি, আমিও পৃথিবীতে থাকুম না, একদিন চলে যাব। আমি ওই যে নদীর পাড়ে একটা ভিডিও করছিলাম, এর হিস্ট্রি নিয়ে আমি, আমার কাছে খালি বারে বার আহে, বারে বার আহে, এর যেরকম ঘরে থেকে বের করে দিয়েছিল, আমি ওই ওসিলায় একটা ভিডিও করছিলাম, আপনারা অনেকে দেখছেন যে আমি কান্দাকাটি করি, এর ই দেখে আমার সহ্য হয় নাই। আমি একটা ভিডিও তৈরি করছি, অনেকে আমার ফোন দিচ্ছেন যে আমি দর্শক আর কি করব, আমি তো কি করে আপনারা অনেকেই জানেন। আমি বিকালবেলা এই যে সাগর ভাই, আপনারা তো দেখতেছেন যে এর সন্তান থাকতে কিন্তু ভাই সন্তানে দেখতেছেন আমার কোন স্বার্থটা আমি করতেছি।
অবস্থা
অনেকে ভাবতেছে স্বার্থে, আর কি সম্পদ আছে না কোনো কিছু আছে ভাই
না না না, কোনো স্বার্থ না, মানুষের মায়ের জন্যই কিছু করে না।
মায়ের জন্য। আমিও তো ভাই বৃদ্ধ হইতে পারি এরকম, আমার সন্তানে যদি আমার ভাত না দেয় আমার কেমন লাগবে ওই সময়?
অবশ্যই
এত কষ্ট করে সন্তানকে খাওয়াইছে, বহুতই লাগছে ভাই। তার আমার মা যে কথাগুলো কইলো, আমার মা মার কথাই কিন্তু আমি করি, মাই কয় তুমি সেবা কইরা যাও। আমার মার যদি দোয়া থেকে থাকে, আর আমি কইছি ভাই যে আটটা যদি আপনি ভালো হয়ে জায়গা তাহলে আপনি নামাজ পড়বেন, এটা কি খারাপ কথা কইছি ভাই?
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, ওইটা তো ঠিক হয়ে গেছে। এটা
আপনাদের যদি দর্শক এই ব্যাপারে কার কোনো কিছু জানা থাকে যে আমি কি করবো, আমি কিন্তু কোনো ফকির না, কোনো জার ফোক জানি না, আমি এমনি তাকে টাইনা দিতেছি হাত, অথবা তার প্যারালাইসিসের অবস্থা দেখেন কি অবস্থা তার হাত,
এটা কি সেম আছিল? এটা এটা
ওই রাত্রে টাইনা দিছিলাম, রাত্রে টাইনা দেওয়া কেমন লাগছিল
হুম,
হ্যাঁ অনেক অনেক পর্যন্ত।
আরাম লাগ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ সকালবেলা ডালছিলাম, খুব খুব করে ভালো লাগছে আমার কাছে।
সকালবেলা আমি আড়াইছি অনেক দূর, আমার কাছে আসার পর আমি অনেক দূর আড়াইছি। আপনাদের যদি কিছু জানা থাকে দর্শক অবশ্য জানাবেন, আমি তার জন্য আমি ওইটা করার চেষ্টা করব আমার সমর্থ যেটুকু কোলায়।
আর এই সাইডে দাও।
পয়সা।
একটা ইয়ে নেই দেখি আমার কাছে কি অবস্থা।
না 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 বোন না
সাগর ভাই বহেন।
না না
ভাই ছেলে সন্তান থাকতো আপনার ছেলের নাম বলবেন কি?
হ্যাঁ হ্যাঁ জমি, হ্যাঁ জমির।
দর্শকদের জানাই দিই কি? হ্যাঁ, জমির তো আপনার নাম।
আচ্ছা, ছেলে আমার ছোট ছেলে, আর ওটা যে রাসেল আর ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছেলের নাম কি?
হুম, রমজান, রমজান রাসেল।
রমজান। আর বড় ছেলের নাম রাসেল। দেখেন দুইটা ছেলে, তার শিয়ানা, দুজনই কিন্তু কাম কাজ করে, তারপর কিন্তু ওখান থেকে বাপের দেখতে আসে নাই। দর্শক আমি আর কিচ্ছু বলবো না আপনাদের কাছে, আমি আর কিচ্ছু বলবো না যে তার পরিবার কাছে সে ফিরে গেল কিনা আর নিল কিনা, আর আমি কিচ্ছু বলবো না। কিন্তু অনেক ভিডিওতে আমি দুইটা ভিডিও করছি তার নিয়ে অনেক কথাই বলছি, তার পরিবার জানি তারা ফেরত নেয়, তখন
আল্লাহ হেদায়েত করুক।
না,
তার পরিবার না নিলে তার আমার জোর করে আমি দিয়াইতে পারুম না। কি সাগর ভাই পারুম?
না এটা বলা যায় না।
তখন আমি গোসল করামু, গোসল করাইয়ে ধর আজকে নমাজ পড়তে হইব, জবান আজকে নমাজ পড়বা কিন্তু দুপুরে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি হ্যার পরিবার হ্যারে মা এরমই করতো ভালো হয়ে গেত না তাড়াতাড়ি।
আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তাহলে যত্ন করলে যত্ন নিব, যত্ন।
ওই যে আমার মার কথা শুনছেন যে যত্ন করলে রত্ন মিলে,
দাদির একটু উঠাই এ পাশে আসো, এই সাইডে।
হ্যাঁ
না আমার মার ক্যামেরার সামনে আনা লাগবো না, থাক।
না কাছে তুমি ভালো।
মা আগে গেছে, আমি কিন্তু ক্যামেরার সামনে আসছে। যদি হ্যার পরিবার হ্যার নিত, ঘরে যদি কোন জায়গায় থাকে আপনার
ওনার ওয়াইফ থাকে কোথায় ভাই এখন বর্তমান?
হুম, হরিচন্ডি, হরিচন্ডি।
স্ত্রী? হরিচন্ডি থাকে,
হ্যাঁ হ্যাঁ
বাড়ি ঘর করছে।
বাড়ি করছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
ওই বাড়ি গেছিলেন তো না?
হ্যাঁ,
একদিন যান চাইন ভাই,
দেওয়ান গো গ্রাম, দেওয়ান গো বাগনি,
বউ পাজি, বউ পাজি
হ্যাঁ
দেওয়ান গো বাগনি।
তাই ওই বাড়ি গেছিলেন তাহলে না?
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা
উঠা দেয় নাই,
ওনার এই আটটা পুরোপুরি ঠিক হয়ে গেছে।
নাই। আবার
উঠা দেয় নাই। এখন দিয়ে তো আত্মীয় করেন তো।
ভাই
দর্শক আপনাকে যদি কিছু জানা থাকে এই মন্তব্য অবশ্য আমার কমেন্ট করে জানাবেন।
আমি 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 গেছিলাম মাপ সাহেবের জন্য, বুঝছো?
হ্যাঁ
কয় মাপ নাই, মাপ নাই। আমি আমি ফাও বন্ধু তো গিয়ে বন্ধু কাছে আমি ফাও খাচ্ছি, হ্যাঁ মাপ চাইছি,
মাপ নাই,
ভালো করে ধরিস
তাও তাও আমারে তারা উঠ বালাই দেয় নাই। হ্যাঁ, আরও আবুল তাবুল নানান টানা কয়।
হুম
হ্যাঁ
নানানটা কয় উঠফার দেয় নাই।
না, হ্যাঁ
যায়।
আচ্ছা ভাই,
আমি বন্ধু তো মাপ মাপ সাব মাপ চাইছি মানুষের সামনে, অনেক অনেক মানুষের সামনে মাপ চাইছি, এ কান্দাকাটি করছি, এ ঘরের মানে এই যে রাস্তার মাঝে হইয়া রইছি, তাও তাও আমারে তারা এ গর্জ গর্জ করে নাই।
গর্জ করে নাই তারা, বাড়িতে উঠবার দেয় নাই না।
না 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 উঠবার উঠবার দেয় নাই।
যাই হোক দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। বৃদ্ধ বয়সে কার কোন সময় কি হয় বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
যে আমার ছেলে আমাকে কামাই করে খাওয়াইতেছে বর্তমান, আমি কিন্তু ছেলের কামাই খাইতেছি। তো ধরেন আমার পরিবার আমাকে খুবই ভালো জানতেছে, যদি এর মতো বৃদ্ধ হই আমার তো নাও দেখতে পারে, আবার কর্মে থাকলে দেখতেও পারে। এই যে এরকম বৃদ্ধ মানুষ যদি হয় দর্শক, আপনাদের আশেপাশে আপনারা দেখবেন একটু।
দুই ছেলায় এক ছেলাতে এক ছেলেতে মাসে প্রায় পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা কামাই করে, আর একজনে আর একজনে ও প্রায় পঁচিশ হাজার চল্লিশ হাজার টাকা একা পর্যন্ত মাসে মাসে কামাই করে।
পোলা
হ্যাঁ, মানে ছোটোটাই বেশি একই ইনকাম, আর ওটাই ইনকাম মাসে প্রায় পঁয়ত্রিশ হাজার পঁচিশ হাজার টাকা পায়।
ইনকাম, তাই না?
হ্যাঁ, আর ছোটোটাই বারো অনেক মাসে চার হাজার দশ হাজার পঁচিশ হাজার ওই মনে হয় পায়, পঁয়ত্রিশ হাজার টাকা পায়।
ও গো পোলা মানে এরকম করবো দেখবা,
ও অগো পোলা বানো দেখবেন যে আমার মাইক হইলো যে অগোর সাথে এমন করবো, বুঝছেন?
যে যেটু করবো একটু পাইবো।
আর।
আল্লাহ।